রাতের অন্ধকারে রৌমারী সদর ইউনিয়নের চরবামনের চর পূর্বপাড়া গ্রামের মোহাম্মদ আব্দুল জব্বারের বাড়িতে খালি খড়ের ঘরের মধ্যে আগুন লাগিয়ে দেয়। উক্ত ঘটনা সম্পর্কে তার কাছে জানতে চাইলে সে বলেন, আমার কোনো শত্রু, তবে এই আগুন সূত্রপাত কোথা থেকে তা আমাদের সবারই অজানা। পাশের বাড়ির মুল্লুক চান রাতের বেলা বাহিরে এসেই দেখে আগুনের শিখায় ভয়াবহ তার নির্মম চিত্র। মাদক সেবীদের যোগ সাজেশে এমন ঘটনা ঘটেছে বলে অনেকের ধারণা। আপনাদেরকে জানার চেষ্টা করব এলাকাবাসীর মন্তব্য।
দশটার পরে, 10টার পরে যে
সরকারি বেলা হল 10টা।
কালকে উনি গ্যাদারিং এটা হয়নি।
কালকার হয় নাই।
কালকে হয় না, আমি কালকে 9টার পরে বলি যে আড্ডি ভাঙুন জোরের গেলাম, আপনি তো নরম গরম মানুষ,
কালকে যে আমি কয়ে গেছি
হ্যাঁ।
আপনি টেরাইব না। 7টার বারে আমি কয়েছি যে 9টার সময় পোলান কেরাকে খেলে আমার জানাই, আমি কিছু না দোলাই দিব আমরা।
উক্ত ওয়ার্ডের ইউপি সদস্য শফিকুল ইসলাম
ওটা ওটা লিস্ট করে দেন আমাকে।
হ্যাঁ।
বলেন,
আমি অত্যন্ত মর্মাহত কণ্ঠে বলতে প্রতি এই মুহূর্তে সমবেদনা, আল্লাহর অশেষ রহমতে কোনো ধরনের প্রাণনাশের ঘটনা বা হতাহতের ঘটনা ঘটত 5ই আগস্টের পর থেকে এই ওয়ার্ডে বিভিন্ন ধরনের চুরি, ছিনতাই, এমনকি বিভিন্ন ধরনের অপরাধমূলক ঘটনা প্রতিনিয়তই ঘটে। জন্য অত্যন্ত দুঃখজনক এবং অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। আইনের সঠিক প্রয়োগ না থাকায় এমন ঘটনা ঘটতেছে বলে আমার ধারণা। তবে উক্ত ঘটনাটির সাথে কারা জড়িত এবং কিভাবে আগুনের এই সূত্রপাত ঘটল তা আসলে বিবেচ্য বিষয়। আমরা আইনের আওতায় এনে সুবিচার প্রয়োজন এবং আইনের সহযোগিতা কামনা করছি। এবং সর্বশেষ এলাকাবাসীর প্রতি আমার অনুরোধ, আপনারা সবাই এগিয়ে আসুন। দেশ ও জাতিকে বাঁচতে, যুব সমাজকে বাঁচাতে হবে। আপনার আমার সন্তান একটি দেশ, সবাই সোচ্চার হই মাদকের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করে তুলি।